আবারও আপনাদের মাঝে আমি চলে আসছি দুষ্টু মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। আপনারা জানেন আমার হাতে যখন এটা দেখবেন তখন আপনারা অবশ্যই বুঝে যান যে আমি এখন কি করব। হ্যাঁ করব, অবশ্যই করব, তবে গুগলি ধাঁধা খেলা খেলবো। তবে আজকে যাকে পাবো তাকে ধরেই খেলবো। কিন্তু আপনারা তো জানেন আমার শুধু কাজটাই হচ্ছে খেলাধুলা। এই তো পেয়ে গেছি আমি। তো এই ভাইয়া আপু এদিকে একটু আসবেন?
জি বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। তো আপনারা দুজন এদিকে কোথায় যাচ্ছেন এই সন্ধ্যের সময়?
হুম, যাচ্ছিলাম ওই যে একটু খেতে, মানে
খেতে যাচ্ছেন?
হ্যাঁ ওই যে
খেতে মানে খেতে, সুপ্রিয় দর্শক ভাই সন্ধ্যার সময় তারা খেতে যাচ্ছে। আসলে বুঝতেই পারতেছেন খেতে কি করতে যাচ্ছে। তো আচ্ছা যাই হোক, খেতে যখন যাচ্ছেন খেতে
খেতে খেতে খেতে খেতে না, খেতে, হ্যাঁ হ্যাঁ ধান খেতে না।
খেতে না খেতে, ধান খেতে, ধান খেতে, পাট খেতে। হ্যাঁ পাট খেতে যাবার আগে আমার, হ্যাঁ আচ্ছা পেট পাট খেতে অবশ্যই যাবেন, তার আগে পেট না পাট, পাট খেত, পাট খেতে যাবার আগে আমার একটা
তা চলেন পাট খেতে যান আমার সাথে, পেট খেতে যাবো চলেন, পেট পেট পেট। হ্যাঁ আপনি তো বললেন পেট, আপনি তো বলছেন।
কি বলতেছো ওনার সাথে তুমি?
প্রশ্নের উত্তর দিয়ে যান।
আচ্ছা উনি বলছে দেখে তো বললাম, পাট প্যাট বলে নাই, প্যাট বলছে।
এটা দর্শক ভাই ভালো বুঝতে পারছে যে আমি পাট বলছি না পেট বলছি। আচ্ছা যাই হোক, যেখানেই যাবার যান সমস্যা নাই, তবে আমার প্রশ্নটা উত্তর দিবেন একটু।
হ্যাঁ বলেন আপনি।
প্রশ্নের উত্তরটা হচ্ছে ঠেলে ঠুলে ভরে দিলাম, লাল করে ছেড়ে দিলাম, জিনিসটা কি?
আসলে এটার উত্তরটা আমি আপনাকে মানে ক্লিয়ারভাবে বলতে পারতেছি না, আপনি এখন বিষয়টা বুঝে নেবেন, কারণ আমি দর্শকের মাঝেও এটা বলতে চাচ্ছিলাম না। ঠেলে ঠুলে ওই হ্যাঁ এই যে মনে করেন ঠেলে ঠুলে এই ঢুকে দিলাম, আবার লাল করে বের করলাম, মানে লাল হয়ে গেল বের করে দিলাম, তাই না?
কারণ বলেন না, সমস্যা নেই। ঠেলে ঠুলে ঢুকে দিলাম, লাল করে ছেড়ে দিলাম। হুম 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 সেই জিনিসটা কি?
ওই মানে দিলে তো অবশ্য মুখ চোখ লাল হয়ে যাবে,
হ্যাঁ লাল তো অবশ্যই হবে, যখন লাল হয়ে যাবে তখন সেই জিনিসটা কি দিলে লাল হয়ে যাবে?
বোঝেন না?
না বুঝতেছি না।
আপনাকে তো বললামই তো যে আমি ক্লিয়ার বলতে চাচ্ছি না।
না আমাকে ক্লিয়ার করে বলতে হবে, না ছাড়া তো হবে না।
আচ্ছা দেখো, এখন রাতের যে বিষয়টা, এটা নিয়ে কি সব কিছু বলা যায় তুমি বলো?
না, এগুলো কিভাবে বলেন?
না আমরা নেগেটিভে যাব না, আমরা পজিটিভে যাব।
আচ্ছা নেগেটিভ পজিটিভ বলে কিছু বুঝি না, কিন্তু যেটা কথা সেটাই। কি বলো,
তাহলে বলেন না ওটা কি? ঠেলে যখন ঢুকেই দিলেন, লাল করে ছেড়েই দিলেন, সে জিনিসটা কি?
কি বলবো আপনাকে? আচ্ছা তুমি একটা কিছু বলো।
পান,
পান। পান কেন?
পান ওই যে ঠেলে দিয়ে।
পান খাই, তুমি পান খাও না?
হুম, তো সেটা তুমি বলতেছি।
তাহলে তাহলে আমি শিখে দেবো কিছু না, তুমি বলবা পারো না আর করো না, খালি আমার খালি সব সব ইয়ে করো।
হুম, মানে পান মুখে দিয়ে ঠেলে দেই,
হ্যাঁ ঠেলে ঠেলে ঢুকে দিই মুখের ভিতর, হ্যাঁ চাবালাম,
হুম তারপরে সেটা ঠেলে ঠেলে তো ভিতরে ঢুকে দিলেন, তো লাল হলো কিভাবে?
এই যে চাবাইলাম লাল।
চাবানোর পরে?
চুন নিলাম, খড় নিলাম, নিলে লাল হয়ে গেল।
হুম আসলে আপুটা পান খায় ঠিকই, কিন্তু আপু পানের বিশ্লেষণটা দিতে পারলো না, কিন্তু ভাইয়া ভালো বলতে পারছে। হ্যাঁ এটাই সঠিক অ্যান্সার যে পান খাওয়া, কারণ ঠেলে ঠেলে ভিতরে যখন ভরে দেয় পানটা চাবানোর পরে যে পানের যে পা যে রসটা বের হয় সেটাই হচ্ছে লাল হয়ে যায়, ওটাকেই বলে ঠেলে ঠেলে ঢুকে দিলাম, লাল করে ছেড়ে দিলাম।
হুম হুম
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
এবার আমাদের পুরস্কারটা দেন।
আমি কিন্তু একবারও বলি না যে পুরস্কার দিব।
তো দেখা যায় পুরস্কার দেয়।
চলো, এলা মানে ভাওতাবাজি করবার আছে এলাকাত, বুঝতে পারছো? রাস্তাঘাটে ধরতেছে আর এরকম ব্যবহার শুরু করেছে।
বাঙালি কত চালাক দেখছেন। আমি কিন্তু একবারও বলি নাই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে গিফট দেওয়া হবে।
একটু ভালো হয় দেওয়ার চেষ্টা করবেন আপনারা।
আমি জাস্ট ওনাদেরকে ডাক দিছি, প্রশ্ন করছি, ওনারা আগের থেকেই জানে যে আমরা পুরস্কার দিব। দেখছেন, সবাই জানে যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে পুরস্কার দেওয়া হয়, যার কারণে আমাকে দেখলেই মনে করে যে পুরস্কার আমি নিয়ে হাজির। ধন্যবাদ সবাইকে।